হয়তোবা একজন আউট হয়ে গেছেন, যার হাতে বালিশ আছে উনি আউট হবে। বিচারকরা আছেন, জাজম্যান যারা আছেন, তারা যেটা ডিসিশন দেবেন ওইটাই ফাইনাল। সাইড থেকে আমরা কোনো সাউন্ড না করি। আরও একজন প্রতিযোগী নিয়ে আউট হয়ে গেছেন। একটু খেয়াল রাখবেন, বালিশ। আরও একজন প্রতিযোগী নিয়ে আউট হয়েছেন। সাথে সাথে আমরা চেয়ারগুলো একটু মেকআপ করে দেবো, চেয়ারগুলোর গ্যাপটা পূরণ করে দেবো। আরও একজন প্রতিযোগী নিয়ে আউট হয়েছেন। দেখা যাক, দেখা যাক কে বিজয়ী হয়। দেখা যাক, খুব দ্রুত বালিশ যাচ্ছে। আরও একজন প্রতিযোগী আউট হয়েছেন। একটু গ্যাপটা আমরা পূরণ করে নেই। গ্যাপটা ঠিক আছে, গ্যাপ ঠিক আছে, গ্যাপ ঠিক আছে। শুরু করি। আরও একজন প্রতিযোগিনী আউট হয়ে গেছেন। হাফিজ ভাই, গ্যাপটা একটু পূরণ করে দেন। সুন্দর, সকলেই খেলাটা উপভোগ করতেছেন। আরও একজন প্রতিযোগিনী আউট হয়ে গেছেন। আরও একজন প্রতিযোগী হয়তো আউট হয়ে গেছেন। মন খারাপ করার কিছু নাই, এখানে সবাই ফ্রেন্ডশিপ, বনভোজনে সবাই এনজয় করবো। আরও একজন প্রতিযোগী আউট হয়ে গেছেন।
আয়ো, আমার লাগাইও, আমার লাগাইও, আমরা ঘুরে ঘুরে আই ঘুরে আর ঘুরে ঘুরতে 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 ঘুরতে।
একবারে জায়গা কমাই ফেলতেছেন কেন? একটু পিছনের দিকেই থাকবেন, গ্যাপটা আরো বাড়বে। আপনাদের জায়গা কমাই দিচ্ছেন, পাশাপাশি করতেছেন, পিছনের দিকে আসবে, গ্যাপটা আরো বাড়বে, গ্যাপ বাড়াবেন।
উঠতে ববি কান্দা বই এবার খা, কান্দা বো, কান্দা বসো, বসো, কান্দা বসো। না উড়ার সুযোগ না, ওকে মারবো।
না না, ওইটা ভাই খেলায় আরো মজা হবে, একটু গ্যাপটা বাড়াবেন, গ্যাপটা বাড়াইলে আরো মজা।
উড়ানো টেয়ারা হে উড়ান। কান্দা বো, কান্দা বসো, কান্দা বসো, বসো, বসো। কেন না বই এবার খা, বইয়া খা কেন?
পাশাপাশি থাকলে তো খেলা এনজয় হবে না। গ্যাপ দেন, এখানে গ্যাপ দেন, এখানে গ্যাপ দেন, একটু পরে, একটু পরে। হ্যাঁ, রেডি রেডি।
বিস্কুটটা খাই, ভেঙ্গা খাই, কিন্তু খাবে।
কি একটা অবস্থা, সবাই খেয়াল করেন। বালিশটা মনে হয় যে ঘৃণার পাত্র, এমন জোরে ধাক্কা দেয়, মানে ওটা মানে এরকম একটা কেমন একটা অবস্থা। ঠিক আছে, যাক, ধন্যবাদ। আরো একজন প্রতিযোগী নিয়ে আউট হয়ে গেছেন। গ্যাপ। হাফিজ ভাই, হাফিজ ভাই নিজ ওয়াইফকে এখান থেকে সরাই দিলেন, এটা ভাই আমাদের অনেক কষ্ট লাগলো ভাই, এটা ভাই মানতে পারি না ভাই। আর একজন প্রতিযোগী আউট হয়েছেন। হ্যাঁ, মুখ সিন্না খাদিম দেওয়া যাবে না, ঠিক আছে, এই জন্যই তো বিচারকের দায়িত্ব পাইছে হাফিজ ভাই। আর একজন প্রতিযোগী আউট হয়েছেন। হ্যাঁ, না, অনেক টাইম হয়ে যায় না, আমার জন্য আউট হয়ে গেছে। একটু গ্যাপ করে চেয়ারগুলো একটু গ্যাপ করে দিলে খেলাটা আরো সুন্দর হবে। চেয়ারগুলো একটু গ্যাপ করে দেবেন, পাশাপাশি মিলাই দিলে তাইলে বালিশটা নিক্ষেপ করতে সমস্যা হয়। মিউজিক। আর একজন প্রতিযোগী আউট হয়ে গেছেন। চেয়ারগুলো একটু গ্যাপ করে দিলে খেলাটা আরো সুন্দর হবে, উপভোগ করতে সহজ হবে। এদিকে টাকাই দেন। মিউজিক।
আর একজন প্রতিযোগী আউট হয়েছেন। আসলে এখানে অনেক প্রতিযোগিনী আজকে অংশগ্রহণ করেছেন, তো বিশাল ভাগ্যের ব্যাপার। তিনজন প্রতিযোগিনী আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আসলে অনেক কম্পিটিশন হচ্ছে, সোজা অনেক বড় কম্পিটিশন হচ্ছে। হ্যাঁ, এর চেয়ে আর বড় কম্পিটিশন আজকে আর নাই। আর একজন প্রতিযোগিনী আউট হয়ে গেছেন। চেনা চেনা লাগে। আর একজন প্রতিযোগিনী আউট হয়ে গেছেন। মিউজিকটা আরেকটু দীর্ঘ হবে, মিউজিকটা অনেক শর্ট হয়ে যাচ্ছে, আরেকটু দীর্ঘ হবে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আর একজন প্রতিযোগী আউট হয়ে গেছেন। আসলে আমারই তো হার্টবিট শুরু হয়ে গেছে, তো হ্যাঁ গো কি বলবো, ঠিক আছে। কে জিতে আজকের বালিশ নিক্ষেপ প্রতিযোগিতায়, কে বিজয়ী হয় দেখা যাক। আরো একজন প্রতিযোগী আউট হয়েছেন। আসলে এত কাছে না, এত কাছে না, একটু পিছনে থাকে। আর একজন প্রতিযোগী আউট হয়েছেন। হাফিজ ভাই, চেয়ারগুলো একটু গ্যাপ হইলে ভালো হয়। আমি বারবারই বলতেছি, চেয়ারগুলো যত গ্যাপ করবেন ভিতরে ঢুকবে না, আরও ছড়াই দিবেন, ছড়াইয়া গ্যাপ হইলে ভালো হয় খেলাটা, আর গ্যাপ হইলে অনেক সুন্দর হয়।
আর একজন প্রতিযোগিনী আউট হয়েছেন। আসলে সময় যত গড়াচ্ছে, ঠিক আছে, কিন্তু আউট যারা হচ্ছেন তাদের জন্য আসলে আমাদের মায়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে, কারণ এত কম্পিটিশনের পরে তারা লাস্ট পর্যায়ে এসে আউট হবে যারা। আসলে পুরস্কার মনে হয় একটু বেশি রাখলে ভালো হতো, অনেক প্রতিযোগী তো, ঠিক আছে, মিনিমাম 5টা বা 10টা হলে ভালো হতো। যাক, আসলে পুরস্কার তো মেইন না, এটা খেলা। আর একজন প্রতিযোগী আউট হয়েছেন।
চাপাইয়েন না, আর একটু একটু ফাঁক করেন, হ্যাঁ, একটু ওই যে, হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ, একটু গ্যাপ রাখবেন, একটু গ্যাপ রাখলে ভালো হবে।
তুমি খাও।
Music, music. আর একজন প্রতিযোগী আউট হয়েছেন। সুন্দর, অনেক সুন্দরভাবে খেলা পরিচালনা। আর একজন প্রতিযোগী আউট হয়ে গেছেন। অনেক সুন্দর। অনেক প্রতিযোগিনীর ভিতরে এখন 8 জন অবশিষ্ট আছেন। আর একজন প্রতিযোগিনী আউট হয়েছেন। এখন অবশিষ্ট আছে 7 জন। 7 জন অবশিষ্ট আছে। দেখা যাক। এই এত, হ্যাঁ, সমানভাবে গ্যাপটা করে দেন, সমানভাবে। শুরু, শুরু।
আর একজন প্রতিযোগিনী আউট হয়েছেন, সমস্যা নাই, অনেক পারফরমেন্সের সহিত খেলাটা সম্পূর্ণ হচ্ছে। এখন অবশিষ্ট আছে দেখা যাচ্ছে 6 জন। 6 জন। চলছে আজকে বনভোজনের আকর্ষণীয় খেলা বালিশ নিক্ষেপ। আর একজন প্রতিযোগী আউট হয়েছেন। এখন হইল অবশিষ্ট।